আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ চডাঙ্গায় বিএনপির কার্যালয়ের পাশে মিলল বোমা সদীশ বস্তু চডাঙ্গার দর্শনা থানার তিতুদ ইউনিয়নের গ্রিসনগর বাজারে বিএনপির কার্যালয়ের পেছনে বোমা সদীশ বস্তুর সন্ধান পাওয়া গেছে কালো ও লাল টেপ দিয়ে মোড়ানো বস্তুটির আকৃতি অনেকটা গ্রেড আকৃতির বলে জানিয়েছে স্থানীয়রা এরপরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এরপর জানাব ফেনীতে পুলিশের উপর ব্যাপক হামলা আহত তিন ফেনীর পরশুরামে নারীকে উত্ত্যক্ত ও মারধরের অভিযোগ তদন্ত করতে গিয়ে আসামিদের হামলার শিকার হয়েছেন পুলিশের এসআইসহ তিন পুলিশ সদস্য আহত অবস্থায় স্থানীয়রা তাদের উদ্ধার করে পরশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান এদিকে দেশের পঞ্চাশ ভাগ নারী তাদের বাদ দিয়ে দেশের উন্নয়নের চিন্তা করা ভুল বললেন সেনাবাহিনী প্রধান বাংলাদেশের পঞ্চাশ ভাগ নারী তাদের বাদ দিয়ে এদেশের উন্নয়ন চিন্তা করলে তা ভুল হবে এমন মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল অকারুজ্জামান আজ জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজে প্রাক্তন ক্যাডেটদের পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন এবারে জানাবো তিন উপদেষ্টাকে অপসরণে সরকারকে নাম জমা দেবে বাংলাদেশ জামাত ইসলাম বললেন আবদুল্লা মোহাম্মদ তাহির বাংলাদেশ জামাত ইসলাম তিনজন উপদেষ্টাকে অপসরণে সরকারের কাছে নাম জমা দেবে বলে জানিয়েছে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহির আজ রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে জামাত সহ যুগপুত আন্দোলনে থাকা আট দলের পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি এবং সর্বশেষ জানাব অতিরিক্ত রক্তক্ষরণেই মারা গেছেন বিচারকের ছেলে বলছে চিকিৎসক রাজশাহীতে মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ছেলে তাওসিব রহমান সুমনের ষোলোর ময়নাতদন্ত শেষ হয়েছে চিকিৎসকরা বলছেন অতিরিক্ত রক্তক্ষরণে তাওসিপের মৃত্যু হয়েছে ধারালো অস্ত্রের আঘাতে তার শরীরের তিনটি স্থানে রক্তনালী কেটেছিল ফলে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছিল এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণের ফলে তার মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন আর যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে したりと。 চুয়াডাঙ্গায় বিএনপির কার্যালয়ের পাশে মিলল বোমা সদৃশ বস্তু চুয়াডাঙ্গা দর্শনা থানার তৃতীয়দ ইউনিয়নের গ্রীষ্মনগর বাজারে বিএনপির অস্থায়ী কার্যালয়ের পেছনে বোমা সদৃশ বস্তু সন্ধান পাওয়া গেছে কালো ও লাল টেপ দিয়ে মোড়ানো বস্তুটির আকৃতি অনেকটা গ্রেনেড আকৃতির বলে জানিয়েছে স্থানীয়রা শুক্রবার চোদ্দই নভেম্বর সকালে বস্তুটি দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে খবর দেয় বস্তুটি উদ্ধারে বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেয়া হয়েছে বলে পুলিশ পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে এদিকে এই খবর ছড়িয়ে পড়লে ওই এলাকায় আতঙ্ক সৃষ্টি খবর পর্যন্ত ঘিরে রেখেছে পুলিশ স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে বাজার সংলগ্ন বিএনপির অস্থায়ী একটি কার্যালয় রয়েছে আজ সেই কার্যালয়ের পেছনে বোমা সদৃশ বস্তু দেখতে পায় স্থানীয়রা এ সময় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থল পরিদর্শনে আসেন সহকারী পুলিশ সুপার দামরহুদা জীবনগর সার্কেল আনারুল ইসলাম কবি শো পুলিশের উদ্ধতন কর্মকর্তারা পরে পুলিশের একটি দল ঘটনাস্থল ঘিরে রাখে দর্শনা তিতুদ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মিলন বলেছেন আমরা এখন চডাঙ্গা দুই আসনের ধানের শীর্ষ প্রতীকের প্রার্থী ও জেলা বিএনপি সভাপতি মাহমুদ হাসান খানবাবুর নির্বাচনী প্রচারণার কাজ চালিয়ে যাচ্ছে ঠিক এই সময় আমাদের নেতাকর্মীদের ভয়ভীতি ও আতঙ্ক দেখাতে পরিকল্পিতভাবে একটি চক্র এই কাজ করছে ফেনীতে পুলিশের উপর হামলা আহত তিন ফেনীর পরশুরামে নারীকে উত্তপ্ত ও মারধরের অভিযোগে তদন্ত গিয়ে আসামিদের হামলার শিকার হয়েছেন পুলিশের এসআই শো উপপরিদর্শক তিন পুলিশ সদস্য আহত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে পরশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান শুক্রবার ১৪ নভেম্বর সকাল এগারোটার দিকে পরশুরাম পৌর এলাকার দক্ষিণ কোলাপাড়া গ্রামের সোনাগাজী বাড়িতে এই ঘটনা ঘটে আহতরা হলেন পুলিশের এসআই দে কনস্টেবল রুহুল আমিন এবং নাজমুল পুলিশ জানিয়েছে পরশুরাম উপজেলার দক্ষিণ কলাপাড়ার বাড়ির মজুমদারের ছেলে এমাম হোসেন ফয়সাল রাজীব মজুমদার তারা প্রতিনিয়ত প্রতিবেশে এক নারী সেসুলিশকে নানাভাবে উত্তক্ত উত্ত্যক্ত করে এমন অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে যায় পুলিশ বিষয়টি মীমাংসা করে আসার পথে রাজীব ইমাম হোসেন ও ফারুকের নেতৃত্বে হামলা করা হয় এতে তিন পুলিশ সদস্য আহত হয়েছে আহত পুলিশ সদস্যরা বলেন অভিযোগের বিষয়টি মীমাংসা করে আসার পথে তারা আমাদের উপর হামলা করে এ সময় তারা আমাদের হাতে থাকা অস্ত্র সিনিয়ে নেয়ার চেষ্টা করে পশুরাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুল হাকিম বিষয়টি নিশ্চিত করে বলেন আহত পুলিশ সদস্যদের পশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন দেশের পঞ্চাশ ভাগ নারী তাদের বাদ দিয়ে উন্নয়নের চিন্তা করা ভুল হবে বলেন সেনাবাহিনী প্রধান দেশের পঞ্চাশ ভাগ নারী তাদের বাদ দিয়ে দেশের উন্নয়নের চিন্তা করলে তা ভুল হবে এমন মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজে প্রাক্তন ক্যাডেটদের পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি সব কথা বলেছেন এ সময় সেনাবাহিনী প্রধান প্যারেডে অংশগ্রহণকারী ক্যাডেটও প্রাক্তন ক্যাডেটদের সফলতা এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে তাদেরকে দেশ সেবায় আত্মনিয়োগ করার আহ্বান জানান নতুন ক্যাডেটদের উদ্দেশ্য করে তিনি বলেছেন মতো দেশ ও জাতির জন্য কাজ করে যাবেন তিনি বলেছেন ভালো মানুষ হতে হবে নীতি নৈতিকতার সঙ্গে আমাদের কাজ করতে হবে আমাদের স্বপ্ন অনেক ক্যাডেট তৈরি করা আমরা নারী নেতৃত্ব চাচ্ছি নারী ক্ষমতায়ন চাচ্ছি আমাদের ভাবতে হবে দেশের পঞ্চাশ ভাগ নারী তাদের বাদ দিয়ে দেশের উন্নয়নে চিন্তা করলে তা ভুল হবে সেজন্য নারী দক্ষভাবে গড়ে তুলতে হবে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের অধ্যক্ষ আরিফুল হক জয়পুরহাট এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনের সভাপতি মৌসুমি শিখা প্রমুখ এ সময় জয়পুরহাট জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী পুলিশ সুপার মোহাম্মদ আবদুল ওহাব কলেজের শিক্ষক শিক্ষিকা ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন তিন উপদেষ্টাকে অপসরণে সরকারকে দাম জবা দেবে জামাত ইসলাম বাংলাদেশ জামাত ইসলাম তিন উপদেষ্টাকে অপসরণে সরকারকে নাম জমা দেবে বলে জানিয়েছে দলটির নায়ব আমি ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরাজ রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে জামাত সহ যুগপুত আন্দোলনে থাকা আট দলের পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তথ্য নিশ্চিত করা হয়েছে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন এই সরকার একটি দলকে ক্ষমতা আনার চেষ্টা চালাচ্ছে সরকারের তিনজন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে ভুলবার ওয়ার চেষ্টা করছেন এমন পরিস্থিতিতে সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয় তিনি আরো বলেন গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে হবে কারণ গণভোট জাতীয় নির্বাচন দুইটা আলাদা বিষয় গণভোট যদি একই দিনে হয় তাহলে সংস্কারের ইস্যুটি সেদিন গুরুত্বহীন হয়ে যাবে খুব কম লোকই এই ভোট দেওয়ার বিষয়ে আগ্রহী হবে সরকার একটি দলের দাবির প্রতি নথি স্বীকার করে জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে করার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে বলে মন্তব্য করেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির এ সময় তিনি বলেছেন বিএনপিকে খুশি করার জন্য সরকার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের কথা ভাবছে এটা আসলে কখনোই সম্ভব নয় সরকার যে ধরনের কর্মকাণ্ড করতে চাচ্ছে আমরা বলবো এটি মোটেও কোনো ভালো কাজ হতে পারে না কারণ প্রতিটি দলের নিজস্ব একটি চাওয়া আছে শুধুমাত্র একটি দলের আশাকে প্রাধান্য দিয়ে সরকার যে কর্মকাণ্ড পরিচালিত করতে চাচ্ছে সে বিষয়টি খুবই দুঃখজনক একটি ব্যাপার তাই সরকারকে বলবো আপনি এসব বিষয়গুলো দেখভাল করে পুরো সিস্টেমেটিক ওয়েতে আসুন বাংলাদেশ জামাত ইসলামের যে দাবিদা রয়েছে সেগুলোর প্রতি মনোনিবেশ করুন তা না হলে আমাদের দাবিদা থেকে আমরা যে অমরণ আমরণ অনশনের বিষয় বলেছি সেটি থেকে পিসপা হব না তখন আবার নতুন সমস্যায় পড়তে হবে সরকারকে তাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে দাবিদাগুলো জানানো হয়েছে সেগুলোর বিষয়ে আপনি শীঘ্রই আমাদেরকে জানান